প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমাদের মাঝে আজকে আমি হাজির হয়েছি আইসিটির পঞ্চম অধ্যায়ের ফ্লোচার্ট, অ্যালগোরিদম এবং সি প্রোগ্রামের ধারাবাহিক ক্লাস নিয়ে। তো আজকে আমি একদম বেসিক থেকে শুরু করব তোমাদের সঙ্গে। প্রথমে আমরা দুইটা সংখ্যার যোগফল নির্ণয় করার ফ্লোচার্ট অঙ্কন করব এবং এই দুইটা সংখ্যার যোগফল নির্ণয় করার সি প্রোগ্রাম আমি তোমাদেরকে করে দেখাবো। এভাবে ধারাবাহিকভাবে আমাদের যতগুলো ফ্লোচার্ট করা লাগবে এই চ্যাপ্টার 5-এর জন্য প্রত্যেকটা ফ্লোচার্ট আমি তোমাদেরকে এঁকে দেখাবো এবং ওই ফ্লোচার্টের সাথে যে সি প্রোগ্রামটা করতে হবে সেটা আমি তোমাদেরকে করে দেখাবো। তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করি। তো আমি এখানে লিখে রেখেছি, দেখো, দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য ফ্লোচার্ট অঙ্কন করতে বলছে। তো তারা তোমরা এবার HSC পরীক্ষা 2025 সালে যারা অংশগ্রহণ করবা তোমরা অবশ্যই জানো যে কীভাবে ফ্লোচার্ট অঙ্কন করতে হয়। তাহলে আমি ফ্লোচার্ট অঙ্কন করা শুরু করি। দেখো, আমরা জানি যে ফ্লোচার্ট অঙ্কন করতে হলে শুরুতে আমাদেরকে স্টার্ট সিম্বলটা নিতে হবে। আমরা এখানে লিখলাম স্টার্ট, এবং যেহেতু আমাদের দুইটা সংখ্যা লাগবে এই জন্য আমরা এখানে দুইটা সংখ্যা ইনপুট নিব। তো ইনপুট নেওয়ার জন্য তোমরা জানো সামান্তরিক লাগে। তো আমরা এখানে সামান্তরিক তার ভিতরে লিখব ইনপুট। আমরা দুইটা ভেরিয়েবলের নাম দেবো, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি, এবং এই দুইটা সংখ্যার যোগফল বের করবো। তো আমরা একটা যোগফল রাখার জন্য আমরা আরেকটা ভেরিয়েবল ঘোষণা করব, তার নাম হচ্ছে সাম বা এস। আমরা এখানে লিখব যে সাম সমান সমান আমরা এই এ এবং বি দুটাকে আমরা যোগ করে রেখে দিব। তাহলে সাম সমান সমান আমরা হচ্ছে এ প্লাস বি করব, অর্থাৎ আমরা দুইটা সংখ্যা ইনপুট নিব এ এবং বি, এবং এই এ এবং বি কে যোগ করে যোগফলটা রাখবো হচ্ছে আমরা সামের ভিতরে। তাহলে আমাদের সামটা বের হয়ে যাবে এবং এই সামটা যখন আমরা পেয়ে যাব তখন হচ্ছে আমরা এটাকে প্রদর্শন করে দেবো বা আউটপুট দেখাবো। সো আউটপুট দেওয়ার জন্য আমরা জানি সামান্তরিক ব্যবহার করতে হয়। তাহলে আমরা সামান্তরিক এখানে লিখব প্রিন্ট সাম, এবং ইনপুট নেওয়া শেষ, প্রসেস করা শেষ এবং আউটপুটও দেখানো শেষ। তাহলে আমরা জানি যে প্রত্যেকটা প্রোগ্রামে মূলত কয়েকটা ধাপ থাকে, যার ভিতরে হচ্ছে ইনপুট, প্রসেস, আউটপুট হচ্ছে মেইন ধাপ। তো এই তিনটা কাজ করা শেষ হয়ে গেলে আমাদের প্রোগ্রামটা শেষ হয়ে যাবে। তো শেষ করার জন্য আমরা এখানে স্টপ করার জন্য বা এন্ড করার জন্য যে সিম্বলটা আছে সেটা আমরা এঁকে দিব। তাহলে এটাই হচ্ছে দুটি সংখ্যার যোগফল বের করার ফ্লোচার্ট, এবং এই ফ্লোচার্টের সাপেক্ষে আমি তোমাদেরকে এখন সি প্রোগ্রামটা করে দেখাবো। তাহলে তোমরা এখানে দেখতে পারতেছো যে আমাদের ফ্লোচার্টের ভিতরে দুইটা সংখ্যা ইনপুট নেওয়ার জন্য আমরা এ এবং বি ঘোষণা করেছি এবং যোগফল রাখার জন্য সাম ঘোষণা করেছি। তাহলে এই ভেরিয়েবলগুলোই আমাদেরকে সি প্রোগ্রামে ইউজ করতে হবে। তাহলে আমরা সি প্রোগ্রামটা এখানে লেখা শুরু করি। দেখো, তোমরা জানো সি প্রোগ্রাম লেখার জন্য শুরুতে হ্যাশ ইনক্লুড stdio এই হেডার ফাইলটা সংযুক্ত করে নিতে হয়। তাহলে হ্যাশ ইনক্লুড stdio.h, এরপরে আমরা এখানে লিখব ইন্টিজার মেইন, সেকেন্ড ব্র্যাকেট শুরু করে। এবার দেখো এই প্রোগ্রামটা দুটি সংখ্যা যোগ করার জন্য আমাদেরকে দুইটা ইনপুট নিতে হবে, এ এবং বি। তাহলে আমরা এখানে লিখব ইন্টিজার এ কমা বি কমা, এবং যেহেতু সামটা রাখবো আমরা এখানে লিখে রাখবো সাম সমান 0। এরপরে হচ্ছে আমাদেরকে এই এ আর বিটাকে আমরা ঘোষণা করলাম, ভেরিয়েবল ঘোষণা করলাম। এই ঘোষণাকৃত ভেরিয়েবলটাকে কিবোর্ড থেকে ইনপুট নিতে হবে। সো কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য আমরা জানি স্ক্যানএফ ফাংশন ব্যবহার করতে হয়। তো তার আগে আমরা একটা মেসেজ শো করাতে চাই যে এ এবং বি এর মান ইনপুট নাও। তাহলে আমরা একটা প্রিন্টএফ ফাংশন ইউজ করবো। এখানে জাস্ট একটা মেসেজ লিখে দেবো, প্রিন্টএফ লিখে দিলাম enter two values, enter two values, অর্থাৎ দুইটা ভ্যালু ইনপুট করতে বললাম, আমরা একটা মেসেজ শো করাবো। এখন আমরা জানি যে কিবোর্ড থেকে কোনো মান ইনপুট নেওয়ার জন্য আমাদেরকে স্ক্যানএফ ফাংশনটা ব্যবহার করতে হয়। তাহলে আমরা এখানে স্ক্যানএফ ফাংশনটা ব্যবহার করবো। দেখো স্ক্যানএফ, তো স্ক্যানএফ ফাংশনের সিনট্যাক্স তোমরা জানো। ফার্স্টে হচ্ছে কোটেশনের ভিতরে আমরা যতগুলো ভেরিয়েবল ইনপুট নিব ততগুলো পার্সেন্টেজ ব্যবহার করতে হবে। আমরা এখানে পার্সেন্টেজ, যেহেতু আমাদের ভেরিয়েবল তো এটা হচ্ছে এ এবং বি, তাহলে এ এবং বি ইন্টিজার টাইপের বা পূর্ণ সংখ্যা, এই জন্য আমরা এখানে পার্সেন্টেজ ডি ব্যবহার করব। যেহেতু দুইটা ইনপুট নেব আমরা দুইটা পার্সেন্টেজ ডি ব্যবহার করব। তারপরে কোটেশন শেষ করে কমা দিয়ে এরপরে হচ্ছে আমাদেরকে অ্যাড্রেস অপারেটর ইউজ করতে হবে। তাহলে অ্যাড্রেস অপারেটর হচ্ছে অ্যাম্পারসন, প্রথম ভেরিয়েবলের নাম হচ্ছে এ কমা, দ্বিতীয় ভেরিয়েবলের নাম হচ্ছে বি, তাহলে দ্বিতীয়বার আবার অ্যাড্রেস অপারেটর ইউজ করে বি ব্যবহার করব এবং সেমিকোলন দিয়ে শেষ করব। তাহলে আমাদের কিবোর্ড থেকে দুইটা মান ইনপুট নেওয়া শেষ। এবার আমরা এই দুটোকে যোগ করব। তাহলে যোগ করে রাখবো হচ্ছে সামের ভিতরে। তো আমরা এখানে লিখব সাম সমান এ প্লাস বি, অর্থাৎ এই এ এবং বিটাকে যোগ করে সামের ভিতরে রাখবো। এবং তোমরা জানো যে সি প্রোগ্রামের প্রত্যেকটা বাক্য শেষ করার জন্য আমাদেরকে সেমিকোলন ইউজ করতে হয়, এই জন্য আমরা প্রত্যেকটা বাক্য শেষে দেখো সেমিকোলন ইউজ করতেছি। এবার ইনপুট নিলাম, যোগ করলাম, এবার হচ্ছে আউটপুট দেখাতে হবে। আউটপুট দেখানোর জন্য হচ্ছে আমরা এখানে একটা প্রিন্টএফ ফাংশন ইউজ করব, কারণ আমরা জানি সি প্রোগ্রামের মান দেখানোর জন্য বা কোনো ফলাফল প্রদর্শনের জন্য প্রিন্টএফ ফাংশন ইউজ করতে হয়। তাহলে প্রিন্টএফ আমরা এখানে লিখে দিব যে যে কোনো কিছু আমরা একটা লিখতে পারি এখানে, রেজাল্ট বা যাই হোক তোমার যা ইচ্ছে মন চায়, রেজাল্ট সমান পার্সেন্টেজ। এবার দেখো আমাদের এই যে রেজাল্টটা আমরা যে লিখতেছি, এখানে একটা মেসেজ শো করাবো শুধুমাত্র রেজাল্ট নামে। এখন এই রেজাল্টটা বা যোগফলটা আছে হচ্ছে সামের ভিতরে, এবং এই সামটা কিন্তু আমরা ইন্টিজার টাইপের বলছি বা পূর্ণ সংখ্যা টাইপের, সুতরাং আমাদের এই রেজাল্টটাও আসবে পূর্ণ সংখ্যা টাইপের। আর পূর্ণ সংখ্যা প্রদর্শন করার জন্য হচ্ছে আমরা জানি পার্সেন্টেজ ডি ব্যবহার করতে হয়। তো পার্সেন্টেজ ডি ব্যবহার করলাম এবং রেজাল্টটাকে আমরা এখানে একটা নতুন লাইনে দেখাবো, এই জন্য আমরা এখানে একটা ব্যাকস্ল্যাশ এন ইউজ করে কোটেশন শেষ করে তারপর একটা কমা বসাবো, এবং এই যোগফলটা আছে সামের ভিতরে, এই জন্য আমরা এখানে সামটা লিখবো।
তারপরে সেমিকোলন দিয়ে প্রোগ্রাম শেষ করব। তাহলে আমরা দেখো প্রথমে ভেরিয়েবল ঘোষণা করলাম, এরপরে কি স্ক্যানএফ ফাংশনের সাহায্যে দুইটা ভ্যালু ইনপুট নিব কিবোর্ড থেকে এবং এই ভ্যারিয়েবল দুটাকে যোগ করে যোগফলটা রাখবো সাম ভেরিয়েবলের ভিতরে, তারপরে হচ্ছে সামের মানটাকে প্রদর্শন করে দেবো। এরপরে আমাদের প্রোগ্রাম শেষ, আমরা এখানে রিটার্ন 0 দিয়ে আমাদের প্রোগ্রামটা শেষ করে দেব। তাহলে এইটুকুই ছিল এই প্রশ্নটার সমাধান, অর্থাৎ দুইটা সংখ্যার যোগফল নির্ণয় করার জন্য এটা ছিল ফ্লোচার্ট এবং এই ফ্লোচার্টের আলোকে এই সি প্রোগ্রামটা আমরা এখানে করেছি। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ধরনের প্রত্যেকটা প্রবলেম আমি তোমাদেরকে এভাবে ফ্লোচার্ট অঙ্কন করে সি প্রোগ্রাম করে দিব। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত যদি ক্লাসটা দেখো এবং এভাবে নোট করে রাখো, তাহলে দেখা যাবে যে আমার ক্লাসগুলো করলে তোমাদের পুরো চ্যাপ্টারের উপর একটা নোট তৈরি হয়ে যাবে এবং তোমরা ওই চ্যাপ্টার নোটটা যদি শুধুমাত্র পরীক্ষার আগে পড়তে পারো, তাহলে তোমাদের পরীক্ষার প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাই।